আব্বা, আজ মাছ ধরতে যাবা?
মাছ ধরতে তো আমগো যাইতেই হইব, মাছ না ধরলে আমাগো সংসারই চলবো কিভাবে? এই নদী থেকে মাছ ধইরা এই মাছ বিক্রি করেই তো আমগো সংসারটা চলে। জালটা আর নৌকাটা নিয়ে এখন বের হইয়া পড়ি, যায়া দেখি নদীতে জালটা ফেলাইয়া যদি কিছু মাছ পাওয়া যায় আজকের দিনটা তো অন্তত ভালো কাটবো। মাছ ধরার জন্য তো নৌকা নিয়ে নদীর মাঝখানে চলেই আসলাম, তবে নদীর যে অবস্থা দেখা যাচ্ছে ওই দিক থেকে মনে হচ্ছে ঘূর্ণিঝড় শুরু হইতেছে। যেই ঘূর্ণিঝড় শুরু হইছে এই ঘূর্ণিঝড়ে মাছ মারা তো দূরের কথা, জীবন নিয়ে বাঁচতে পারলেই আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে তো আমার এখন একটু সাহায্য দরকার, আর এই সময় এই নদীর মাঝখানে কেই বা আসবে সাহায্য করতে।
আমি এই নদীর রক্ষক, তোর সততার পুরস্কার দিতে আইছি।
I high, এই জাদুর নৌকা এসে তো আমাকে অনেকগুলি মাছ দিয়ে গেল। তার উপর এই নৌকা আসার সাথে সাথেই ঝড় বৃষ্টি থেমে গেল। এটা তো সাধারণ ব্যাপার না কোনো। তবে আর যাই হোক, এই মাছগুলি পাইয়া আজকে আমার অনেক উপকার হয়েছে। এই মাছগুলি বিক্রি করে মোটামুটি ভালো একটা অর্থ পাবো আমি। এখন তাইলে মাছগুলি নিয়ে বাড়িতে পৌঁছাই আগে।
আব্বা, আজ এত মাছ কই পাইলা?
হ্যাঁ, আজকে তো অনেকগুলি মাছ পাইছি, আর এই সবগুলি হচ্ছে আল্লাহর রহমত।
এই জেলে হঠাৎ করে এত মাছ কোথায় থেকে আনলো? এই বিষয়টা তো খুবই চিন্তা ভাবনার। এই গ্রামে আমার চেয়ে কেউ বেশি টাকা পয়সা উপার্জন করে ফেলবো, এটা তো আমার সহ্য হবে না। আমার তো মনে হচ্ছে ওর নৌকাতেই কোনো রহস্য লুকিয়ে আছে। আজকে রাতে এই নৌকাটা চুরি করাতে হবে আমার, তাহলেই ঘটনা বুঝতে পারবো।
I high, এটা কি হইল? আমার নৌকাটা কেডাই চুরি করলো? এই নৌকাটাই তো ছিল আমার একমাত্র সম্বল। এই নৌকা দিয়েই তো মাছ ধরে আমি আমার সংসার চালাইতাম। আর তাছাড়া এটা তো ছিল আমার জাদুর নৌকা। আরে ওই যে নদীর মধ্যে দেখা যাইতেছে কেডা জানি নৌকা দিয়া যাইতেছে। আমার তো মনে হইতাছে এটাই আমার নৌকা। তার মানে কি তোমরাই আমার জাদুর নৌকা চুরি করেছো? তোমরা যদি আমার জাদুর নৌকা চুরি করে থাকো তাহলে মনে রাখো এই নৌকা বেশিক্ষণ চালাইতে পারবা না, কারণ এটা আমার জাদুর নৌকা। এটা তুমগরে এতক্ষণ চালাইতে দিব না।
বাবা, তুমি আমার প্রাণ বাঁচালে। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি লোভ করে তোমার নৌকাটা চুরি করে নিয়েছিলাম। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমিও এখান থেকে শিক্ষা পেয়ে গেলাম। আমার আর কখনো এ ধরনের ভুল হবে না। মালিক, আমি আবার আপনার কাছে ফিরে এসেছি। আপনার যখন যা কিছু লাগবে কিংবা নদীতে মাছ ধরতে যাবেন, তখন আবার আমাকে ডাকবেন, তাহলেই পেয়ে যাবেন।
এই নদী তোর মতো মানুষই চায়।
আমার গল্পটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবা, তাহলেই পরবর্তীতে আবার নতুন নতুন গল্প পাইবা আমার।